Hello guys, welcome and welcome back to my channel PriHarsh Vlog. আজকের দিনটা আমার জন্য খুব এক্সাইটমেন্টের, কেন বলো তো? আজকে প্রায় আড়াই বছর পর আমি যাচ্ছি আবার আমার ডান্স ক্লাসে, তাও আবার বসন্ত উৎসবের জন্য। তো হ্যাঁ, আমার নাচের স্কুলের বসন্ত উৎসব লাস্ট করিয়েছিলাম 2022-এ, তারপরে বিয়ে হয়ে যায়, তারপর আর হয় না। তো এইবার আবার আমি শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমরা বাড়ি থেকে বেরিয়ে আবার চলে এসেছি হচ্ছে মা বাবার কাছে। তো মা বাবাকে টোটোতে নিয়ে এখন আমরা যাব যেখানে আমি ক্লাস করাতাম সেখানে।
আমরা টোটোর মধ্যেও কাজ করছি।
ফাঁকিবাজ হলে এরকমই হয়। আর সাথে ছিল দুজন স্টুডেন্ট আর আমার বাবা আর হর্ষ আসছে স্কুটিতে। ওই যে ওরা চলে এসেছে আর আমরাও চলে এসেছি আমার ডান্স ক্লাসে। আর আমি মাত্র সময় পেয়েছি হাতে 3 দিন, তো তার মধ্যে যতটা পেরেছি নাচ তুলিয়ে খুব সহজভাবে প্রোগ্রামটা নামানোর চেষ্টা করেছি। তো এই বছর স্টুডেন্ট অনেকই কম, যেহেতু আমি অনেক দিন বন্ধ রেখেছিলাম আর যেহেতু সবে 3 দিন হলো ক্লাস স্টার্ট করেছি, তো সেই জন্য সবার পক্ষে জানা সম্ভব হয়নি। তো ওই 1/3-এরও কম স্টুডেন্টকে নিয়ে আমি শুরু করেছি। আরও স্টুডেন্ট রয়েছে যাদের এক্সাম চলছিল, কারণ এই সময় এইচএস এবং ইংলিশ মিডিয়ামের অনেক স্কুলে এক্সাম চলছে, তো সেই জন্য তারা প্রোগ্রামটা করতে পারেনি। তো যারা অ্যাভেলেবেল ছিল তো তাদেরকে নিয়েই আমি প্রোগ্রামটা করেছি। আর যেহেতু এইখানে 2 বছর বন্ধ ছিল, তো ওদের একটুখানি এনকারেজ করার জন্য আমি কোনো কিছু না ভেবেই বসন্ত উৎসবটা যে এবার করব সেটা ঠিক করে নিয়েছিলাম। প্রতি বছরই ড্রেস আপ চেঞ্জ হয়, আর এবার যেহেতু সময় একদমই ছিল না, তো সেই জন্য কোনো রকম ক্রিয়েটিভিটি করা যায়নি। যার যেরকম ড্রেস ছিল সেই রকমের মধ্যেই চেষ্টা করেছি যে এই বসন্ত উৎসবটা একটু সুন্দর করে তুলে ধরার। আমার এই ডান্স স্কুলের বসন্ত উৎসব এই বছর অর্গানাইজ করার পেছনে আমার কয়েকজন স্টুডেন্টের গার্জেন এবং কয়েকজন স্টুডেন্ট যারা আমাকে হেল্প করেছে, যাদের হেল্প ছাড়া হয়তো এইভাবে অর্গানাইজ করাটা আমার পক্ষে এত কম সময়ে পসিবলই হতো না।
যায় ছুটে বনতে প্রান্তরে, কোকিল বাঁশির সুরে ভিনদেশি গান গায়। আবির মাখা কৃষ্ণ।
রাধাকৃষ্ণের প্রেম রস কথা বর্ণনা বসন্ত উৎসব উদযাপন।
राधा को गुलालों के रंग से रंग डाला, राधा की दिल पर छा गई प्यार की निशानी। उत्सव शुरू हो गया हमारा रंगेर उत्सव, बसंत उत्सव।
এই যে ইনি হচ্ছে এতক্ষণ ছিল ক্যামেরার পেছনে, এবার আমি ক্যামেরার সামনে আনার একটু চেষ্টা করেছি। আর আমার পুরো ব্লগের ক্যামেরা করা, ইভেন সমস্ত গান চালিয়ে দেওয়া, পাবলিক ট্রান্সপোর্টকে ম্যানেজ করা, সমস্ত কিছু ও করেছে। আর ওই যে পেছনে আসছে আমার মা আর শাশুড়ি, আর বাবা তো আমার বডিগার্ড সামনে সামনেই রয়েছে, অলওয়েজ আমার সাথেই থাকে। আর এটা হচ্ছে আমার ডান্স ক্লাসের ব্যানার।
রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশ। গৃহবাসী। দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, বন মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি।
ছোট্ট ছোট কলা কুশলী নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান নাচে গানে কথায় সুরের মূর্ছনায় আপনাদের মনের মণিকোঠায় জয় করে দেওয়ার চেষ্টা।
জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা।
আমাদের আজকের অনুষ্ঠান রাধাকৃষ্ণের প্রেম রসকথা বর্ণন, বসন্ত উৎসব উদযাপন।
প্রোগ্রাম শেষ করতে বেশ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর এখন সবার হাতে আমি টিফিন ডিস্ট্রিবিউট করছিলাম। তারপর সবাই মিলে একটা ছবি তুলে এখন সবাই যে যার মতো বাড়ি চলে যাবে। আজকের প্রোগ্রামটা আমি যে 3 দিন সময় পেয়েছি সেই তুলনায় বেশ ভালোই হয়েছে। তো তোমরা জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ব্লগের শেষে একটা কথাই বলবো, নৃত্যজ্যোতি ডান্স একাডেমির ফুল ফ্যামিলি এবং এই একাডেমিকে যারা সাপোর্ট করেছে, সাথে আমার ফ্যামিলিকে আমার পাশে থাকার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।